আরে কি স্নোফল পড়ছে আজকে আরাধ্যাদের বাড়িতে, এত স্নোফল কোত্থেকে এলো? আরে দেখি আমাদের আরাধ্যা কি করছে, এত স্নোফল হচ্ছে ওদের বাড়িতে। আরে আরাধ্যা তো মনে হচ্ছে ঘুমিয়ে আছে, দেখি তো। আরে হ্যাঁ, আরাধ্যা তো ঘুমিয়ে আছে। আরাধ্যা, আরাধ্যা, আরাধ্যা,
কি
আমি তোমাদের এখানে কত স্নোফল হচ্ছে।
ঠান্ডা, এত ঠান্ডার মধ্যে তুমি কি করতে এসেছো গো?
আরে ঠান্ডার মধ্যে কি করতে এসেছি দেখো না, তোমাদের ওখানে কতগুলো ইয়ে আছে না, হাঁসগুলো কান্না করছে।
তাই?
হ্যাঁ তুমি গিয়ে, হ্যাঁ চলো গিয়ে দেখে আসি হাঁসগুলো এত কান্না করছে কেন।
চলো গিয়ে দেখে আসি।
চলো, ওই দেখো ওইখানটায় কান্না করছে হাঁসগুলো।
তাই
আমার মনে হচ্ছে ওর বাচ্চা হারিয়ে গেছে, জানো তো।
চল পড়ছে। আর ওরা কি ওখানে পিকনিক করছে নাকি?
যাও গিয়ে জিজ্ঞাসা করো তো।
হ্যাঁ চলো।
আমার তো তাই মনে হচ্ছে, দেখো একদম বার্গার টার্গার নিয়ে বসেছে।
হ্যাঁ, কি গো তোমাদের কি শীত করছে না নাকি?
আরে না না আরাধ্যা দিদি, আমাদের শীত করছে না, আমরা তো এই স্নোফলটাকে আরো এনজয় করছি। দেখো কি সুন্দর বরফ পড়ছে, কি সুন্দর।
তাহলে তোমাদের ওখানে যে একটা হাঁস কান্না করছে তোমরা দেখোনি নাকি?
আরে আরে আমরা দেখেছি, কিন্তু এত স্নোফল হচ্ছে, আমরা কি করে এখন ওকে সাহায্য করব বলো তো? তার জন্য আমরা এখানে চুপ করে বসেই আছি। তুমি গিয়ে দেখো গিয়ে কি হয়েছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তুমি গিয়ে দেখো। হ্যাঁ হ্যাঁ তুমি গিয়ে দেখো, আমরা যেতে পারবো না এখন।
এত দিদি, আর এত দিদি, আর এত দিদি, আর এত দিদি।
কি হয়েছে তোমাদের? বরফ পড়ছে আর তোমরা কাঁদছো কেন?
এত বড় পড়ছে কিন্তু আমাদের একটুকু আনন্দ হচ্ছে না, কারণ আমার বন্ধুকে বাঘ নিয়ে গেছে তুলে। তুমি দয়া করে আমার বন্ধুদেরকে ছাড়িয়ে নিয়ে আসো।
হ্যাঁ, হঠাৎ করে তখন একটি বাঘ আসলো আর ওর একটি বন্ধুকে তুলে নিয়ে গেল। আমরাও দেখলাম, ওরা চারজন ছিল জানো তো।
বাঘ বাঘ তো আমিও অনেক ভয় পাই। এক কাজ করি, আমরা আয়রন ম্যানের কাছে যাই।
হ্যাঁ চলো চলো, আমরা তাড়াতাড়ি করে আয়রন ম্যানের কাছে যাই।
চলো। দাঁড়াও, গাড়িটা বের করি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, আমরা গাড়িটা বের করে আয়রন ম্যানের কাছে যাই।
চলো।
ওদের কাছ থেকে সাহায্য আমাদের চাইতে হবে না।
বাহ, স্নোফল পড়াও তো কমে গেল।
আমার গাড়িটা কোথায় গেল?
ওই তো।
দাও, চলো চলো চলো, আমরা আয়রন ম্যানকে আনতে যাই। আরাধ্যা এদিকে গাড়ি নিয়ে আয়রন ম্যানের কাছে যাচ্ছে।
এ কি, আয়রন ম্যান তো এখানে পড়ে রয়েছে।
মনে হচ্ছে এই ট্রেনটার সাথে ওর ধাক্কা লেগেছে। আরাধ্যা যাও যাও, ওকে তাড়াতাড়ি করে ঠিকঠাক করে দাও। আমরা এসেছি ওর কাছ থেকে সাহায্য চাইতে, বেচারা তো দেখছি আগে থেকে এই মুশকিলে পড়ে রয়েছে।
হুম
ওকে স্কুটিতে উঠিয়ে দাও।
হুম
এই তো আয়রন ম্যান কোথায় যাচ্ছে কে যেন।
আয়রন ম্যান, তোমার সাহায্য প্রয়োজন আমাদেরকে।
আমি তো এখন সাহায্য করতে পারবো না, আমি এখন এক জায়গায় যাচ্ছি, আমার মেয়েকে স্কুল থেকে আনতে যাচ্ছি। ওকে যদি এখন সময় মতো না আনতে যাই, আমার বউ তো আমাকে পিটুনি দেবে ধরে। আমি এখন কোথাও যেতে পারবো না, সোজা স্কুলেই যাব।
ঠিক আছে, তাহলে তুমি এখানেই থাকো, তাহলে আমি একাই যাচ্ছি ওই বাঘের কাছ থেকে হাঁসটাকে ছাড়িয়ে আনতে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, আয়রন ম্যান আজকে ব্যস্ত।
হুম
যাও তুমি কোথায় যাচ্ছিলে যাও,
চলো এবার আমি যাই।
চলো তাড়াতাড়ি করে। আরে আরাধ্যা দাঁড়াও, বাঘটাকে ধরার জন্য তো প্রথম অস্ত্রের প্রয়োজন। এই দেখো এখানে অস্ত্র রয়েছে,
হ্যাঁ চলো আমরা নিয়ে নি অস্ত্র।
নিয়ে নাও। এই তো এবার ওই বাঘটাকে আমরা কি করব, জব্দ করব, ঠিক আছে? এসো এসো এসো।
চলো।
আয়ুষ্মানও নিয়ে নিয়েছো?
আমারও ছোট বন্দুক দিয়েছে, তা আমি ছোট।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ চলো এবার আমরা।
ওই দেখো ওই বাঘটা,
হ্যাঁ এই দেখো ছোট ছোট মুরগিটাকে ধরে রেখেছে তারা, ভয় দেখাচ্ছে।
কি ভয়ানক না? হ্যাঁ
হ্যাঁ ওকে তো ছাড়াতে হবে, জালটা দিয়ে আবার আটকে রেখেছে ওরা।
হ্যাঁ দেখো,
তাড়াতাড়ি করে ওকে জালটাকে ছাড়াতে হবে আগে। ওই দেখো বাঘটা আবার গর্জন করছে, দেখেছো? আর এখানে ডাইনোসর আছে, এখানে একটা ডাইনোসর।
আর দমকল আছে।
হ্যাঁ চলো আয়ুষ্মান নাও, ওটা দিয়ে তুমি এই গানশটটা দিয়ে একটা টিক মারো।
বড় বন্দুকটা দাও।
হ্যাঁ ওই যে ওটা তাড়াতাড়ি করে। এই যে ডাইনোসরটা ভীষণ ভয় দেখাচ্ছে মুরগিটাকে, বেচারা মুরগি। আরে দেখো দেখো দেখো, ও তো হেল্প চাইছে, বেচারা মুরগিটা হেল্প চাইছে।
হ্যাঁ
চলো চলো না একটা গান শট দাও ওই বন্দুক দিয়ে। ওকে দুজনে মিলে আমরা তো এবার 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 ডাইনোসরটাকে, ডাইনোসরটাকে,
বড় বড়টা দিয়ে দেই,
হ্যাঁ একটা গান শট দাও। এই হচ্ছে না?
বড় দিয়ে দেই।
ইয়ে এ বাবা, আরাধ্যাটা তো জোরই নেই আরাধ্যার।
এই দেখো আমি এখন বড়টা দিয়ে দেবো।
দাও দাও দাও।
ও হচ্ছে
এই ডাইনোসরটা মনে হচ্ছে ভীষণ শক্তিশালী, বুঝলে তো?
না,
আমরা তো ওকে হারাতেই পারছি না।
আমি তো মা এই বড়টা দিয়ে দাঁড়াও, এইটা দিয়ে করি।
সেই তো না।
হচ্ছে না।
না, কিছুতেই হচ্ছে না।
আরাধ্যা তো এই ডাইনোসরটাকে হারাতেই পারছে না।
এই দাঁড়াও,
আমাদের তো মুরগিটাকে রক্ষা করতে হবে। আরাধ্যা পেছন থেকে দেবে, দাও আরাধ্যা। আরে তাও হচ্ছে না।
তুই তো হলো না।
ডাইনোসর বলে কথা, ভীষণ শক্তিশালী, তাই না আরাধ্যা?
হ্যাঁ, এই বন্দুকে তো কিছুই কাজ হচ্ছে না।
এবার কি করা যায় বলো তো? আয়ুষ্মান আছে আমাদের কাছে, একটা ঘুষি মেরেই তো দিতে পারে।
হ্যাঁ, আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
এ এ এ এ বাবা, এই তো, এই তো, এই তো, হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই দেখো, এই দেখো। আমার বাবা দেখতে কিছুই তো হচ্ছে না।
আরে তাও তো কিছু হচ্ছে না। শক্তিশালী আয়ুষ্মান ম্যান যিশু। এবার যা, আমাদের তো উল্টে গিয়ে ডাইনোসর এই সাইডে এসে পড়েছে। এবার আমরা মুরগিটাকে রক্ষা করব।
দাদা, ও মনে
না না, মুরগিটাকে জাল থেকে বের করো।
হয়নি, ওটা কি
এই তো আমাদের মুরগি, আমাদের কিউট মুরগি। কিউট মুরগিকে একটু চালিয়ে দাও। এবার ও দেখো দেখো কত মজা, এখন ওর পরিবারের কাছে যাবে ও এখন। চলো চলো, এখন আমরা ওকে কোলে করে নিয়ে যাই, ওর পরিবারের কাছে দেবো, ঠিক আছে?
চলো।
ওকে ওকে গাড়িতে উঠিয়ে নাও, গাড়িতে উঠিয়ে নাও।
চলো। হ্যাঁ, গাড়িতে উঠিয়ে নি, গাড়িতে।
ওই যে ওই যে ওই যে আমরা যে গাড়িটাতে করে এসেছি। হ্যাঁ হ্যাঁ, শুয়ে দাও। চলো চলো, এবার ওর পরিবারের কাছে ওকে দিতে যাব। চলো চলো, এবার আমরা মুরগিটাকে ওর ফ্যামিলির কাছে নিয়ে যাব। চলো চলো চলো, তাড়াতাড়ি করে যাই আমরা।
গাড়ি চলে যায়।
ওই তো ওর পরিবারের কাছে চলে এসেছে।
এই তো পরিবারের কাছে চলে এসেছি।
এসে এসে এসে, ওর পরিবারের লোক কত খুশি হবে বলো তো। না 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 না, বসো তুমি বসো। এই না, তোমার পরিবারের লোকের কাছে তোমাকে ফিরিয়ে দিলাম। দেখো ওর পরিবারের লোক পেয়ে ও কি খুশি, দেখেছো? এই না না না, তোমরা এখন থেকে একসাথে থাকো। আরাধ্যা এইভাবে আজকে আমাদের ছোট্ট মিনি মুরগিটাকে রক্ষা করলো, হ্যাঁ, বিপদের হাত থেকে, তাই তো?
বাঁচালাম।
চলো এবার আমরা একটু বাড়িতে যাই।
চলো।
কি সুন্দর স্নোফল হচ্ছিল, কমিয়েই গেল স্নোফল।
হঠাৎ থেমে গেল।
যাও বসো। আরাধ্যা একটু চা দাও। তোমার সাথে গিয়ে গিয়ে আমিও ক্লান্ত, আমাকে একটু চা করে খাওয়াও তুমি এখন, ঠিক আছে?
ঠিক আছে।
নাও একটু চা বসাও। এই যে এটা হচ্ছে আরাধ্যার নতুন কিচেন।
এটাতে এমনি আছে,
জল দাও, এই তো গ্যাস আছে আমাদের, এটার মধ্যে চা হবে। একটু জল দাও, এর মধ্যে চা দাও, চিনি দাও, তারপরে আমাদেরকে চা দাও।
এটাতে চা দেবো,
সাথে কি দেবে? আর ওরা তো এখনো বসে বসে বার্গারই খাচ্ছে, দেখো
বিস্কুট। এত বড় বার্গার।
সবাই মিলে কেউ শেষ করতে পারছে না।
গ্যাসটাকে চালু করে নি।
হ্যাঁ, ঠিস ঠিস, হ্যাঁ গ্যাস অন হয়ে গেছে।
হ্যাঁ
এবার চা চিনি দাও, চা পাতা দাও, ঠিক আছে, সবকিছু দাও, তারপরে আমাদেরকে চা বানিয়ে দাও।
হ্যাঁ
আবার যদি স্নোফলটা আরম্ভ হতো খুব ভালো হতো, তাই না আরাধ্যা?
হ্যাঁ
তোমাদের গ্রামটা কিন্তু বড্ড সুন্দর, একদম দেখো খোলা ময়দান, কি সুন্দর তোমাদের গ্রামটা জানো।
আমারও আমাদের গ্রামটা ভালো লাগে।
হ্যাঁ, এত সুন্দর গ্রাম। দাও এবার চা দাও, চা তো হয়ে গেছে, হয়ে গেছে চা এখন হয়ে গেছে। এখন আমাদেরকে আরাধ্যা চা দেবে।
আমি দেবো এবারে।
দাও দাও,
না চা খা।
এবার আমরা চা খাচ্ছি, ঠিক আছে? এই দেখো চা, আমার চা তো এত ছোট, ফোকাসই নিচ্ছে না। খুব টেস্টি হয়েছে, পুরো জলের মতন।
আমি এটা
আর আয়ুষ্মান কি খাচ্ছে? আয়ুষ্মান কি মিক্সিতে চা বানিয়ে খাচ্ছে? আয়ুষ্মান, আয়ুষ্মান কি খাচ্ছ তুমি?
এই যে,
চা। এবার আয়ুষ্মানও চা খাচ্ছে।
সত্যিকারের খাবো। বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা।
টাটা সবাইকে।